আসসালামু আলাইকুম। Ship Shop ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আমি মোহাম্মদ বাদল বলছিলাম। আমার দোকানের আরেকটি নতুন ভিডিও হলো পুরাতন জাহাজের বিভিন্ন কোয়ালিটির টুলস আইটেম এবং ইলেকট্রিক হার্ডওয়্যার আইটেমের মালামাল, এবং কি দুইটা রুম হিটার। এখানে আপনারা দুইটা পাবেন। এখানে আমার কাছে দুইটা তেলের রেড ওয়াটার রুম হিটার, এটার ভিতরে তেল সিস্টেম করা আছে, এটার ভিতরে তেল থাকবে, প্রত্যেকটা ইয়ের ভিতরে তেল আছে 14টা, এটার ই আছে এখানে লেয়ার আছে 14টা, এখানে প্রত্যেকটা ইয়ের মধ্যে 14টা করে লেয়ার, এবং কি তৈলাক্ত মাল, মানে এটা গরম হইলে আপনার বিশেষ খুব মানে ই আছে। এটা আপনাদেরকে এটা নেম প্লেটটা দেখায়। এটা নেম প্লেট, মূল নেম প্লেট হলো এই যে এটাই 220 ভোল্ট, এটার ওয়াট হলো 2000। এই যে এখানে দেখেন 2000 ওয়াট। যেহেতু এত বড় একটা রুম হিটার, এটার ওয়াটটা এত বড়ই থাকবো। এটা একটা কোরিয়ান মাল, ঠিক আছে, এটা একটা কোরিয়ান মাল। এই জায়গাটার একটু মার খাওয়া আছে, এইটা কোনো ভাই কোনো কিছু ব্যাপার না, এটা আমরা ঠিক করে দেবো, কোনো সমস্যা নাই। জিনিসটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, গুড কন্ডিশনে আছে। যার প্রয়োজন এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে। এইটার কিন্তু আবার এই জায়গায় এটা নাই, মানে ভলিউমটা নাই। ভলিউম এমনি ঠিক আছে, মালও ঠিক আছে, যে নেবেন তাদেরকে আমি চেক করে দেখাই বুঝিয়ে দিব ভাই, কোনো সমস্যা নাই। এটার ভিতরে আবার চাকা আছে, চারটা চাকা আপনারা পাবেন এরকম। চাকা মোটামুটি ঠিক আছে, একটা চাকা একটু ভাঙ্গা আছে, যে এটার চাকাটা একটু ভাঙ্গা আছে, কোনো সমস্যা হবে না। যদি এরকম এই রুম হিটার যদি কোনো ভাই প্রয়োজন হয়, যাদের বয়স্ক বাবা মা আছে, তারা একটা রুম হিটার রাখতে পারেন। ঘরের মধ্যে রাখলে একদম পুরা ঘরটা একদম ফুল, মনে করেন 10 টন এসির মতো গরম হয়ে যাবে। তো যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এখন আসেন যারা আপনার এই যে বাসা বাড়িতে ময়লা ফালানো অথবা এই যত রকমের ময়লা আবর্জনা আছে, যারা তিনটা গাড়ি বানাবেন, একটা গাড়ি বানাবেন, তাদের জন্য ট্রলি গাড়ির জন্য এটা সেট থাকে। আর একটা আসলেও একটা মুভিং থাকে, মুভিংটা আমি পাই নাই। তিনটা চাকা আমার কাছে এরকম অবস্থায় আছে, 6 ইঞ্চি চাকা, অরিজিনাল শিপের ফাইবারের মাল। ভাই আরেকটা জিনিস আপনাদের বলে দিই ভাই, শিপের মাল আর অন্য অন্য মালের মধ্যে রাত দিন তফাৎ আছে, একটা জিনিস মনে রাখেন। তিনটা চাকা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ছোটো বাবুদের ছোটো গাড়ি যদি বানানোর জন্য একটা মাল ই আছে আমার কাছে, এগুলো হলো ফাইবারের মাল। একবারে এটা জাহাজে ব্যবহার হয়েছে কিনা জানি না, আমার মনে হয় ব্যবহার হয় না, কারণ ব্যবহার হলে এনে একটু একটু হলেও স্পট থাকতো। জিনিস দুইটা খুব গুড কন্ডিশনে আছে, লাগলে নিয়ে আমার কাছ থেকে। এখানে আমার কাছে 10 এম্পিয়ার দুইটা চারটা ব্রেকার আমার কাছে আছে। ব্রেকারগুলো হলো কোরিয়ান ব্রেকার, এটা এমপি 220 ভোল্টে চলবে, আপনি 110 ভোল্টেও 20 ভোল্টেও চালাইতে পারবেন।
ঠিক আছে। যেহেতু জাহাজে তো আপনার হলো 110 ভোল্ট, 220 লাইন খুব কম থাকে, 220তেও চালাতে পারবেন। এটা বাসা বাড়িতে মোটামুটি আপনি 5 গোড়া 3 গোড়া মোটরের জন্য একটা ফুল পারফেক্ট। বাসা বাড়িতেও এটা ব্যবহার করতে পারবেন, যারা প্রতি রুমে রুমে লাগাবেন। এটা আমার কাছে 4 পিস মাল আমার কাছে আছে, 220 ভোল্টে চলবে। যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে 4টা সিঙ্গেল প্রেসের ব্রেকার নিতে পারবেন। এখানে দুইটা ব্রেকার আমার কাছে আছে, এই দুইটা হলো আপনার, একটা হলো আপনার 10 এম্পিয়ার আর এটা 50 এম্পিয়ার। এটার কোরিয়ান মাল, হুন্দাই কোম্পানির মাল। এই যদি দুইটা মাল কোনো বাইরের প্রয়োজন হয় নিতে পারবেন। এখানে আমার কাছে একটা 10, একটা হলো 15 এম্পিয়ার আর এটা 10 এম্পিয়ার। যাই হোক, এই 4টা মাল যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটা মোটর চালানো তো প্রতি বাসায় বাসায় আপনার রুম হিটার বিভিন্ন কোয়ালিটি আছে, সবটি কিন্তু অটো মাল, লাগলে আমার সাথে যোগাযোগ করে এই মালগুলো নিতে পারবেন। এখানে আমার কাছে কিছু, এগুলো কিন্তু অরিজিনাল জাপানিজ মাল, এখন বিশ্বাস করলে আপনি, না করলে তো আমার, ঠিক আছে। টোকাগুলা একদম জাপানিজ জাহাজের অরিজিনাল মাল। এগুলা যদি আপনি ইট ভাঙেন, দুই সাইড চোকা সিস্টেম, মানে এটা দিয়ে আপনার মানে হাতুড়ি কাজ হবে না। ইট পাথর অথবা এইরকম কোয়ালিটির কোনো মাল যদি এটা একদম, এটার আচারিটাও কিন্তু লাগাই না অরিজিনাল একবারে এইভাবেই। এই কোয়ালিটির 4টা মাল আমার কাছে আছে। এটা একটু আবার এটা হলো লম্বা। এগুলা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, যাদের শখ করে বাসা বাড়িতে একটা মাল এগুলা রাখতে পারেন আপনারা। আর এখানেও একই কোয়ালিটি, এটা কিন্তু কোরিয়ান মাল, এই যে এখানে লেখা আছে এটা অরিজিনাল, এটা কোরিয়ান। এটার মধ্যে কাঠের আচার এটা লাগানো জেনুইন মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার কাছ থেকে গেলে একটা পিস করে আপনারা নিতে পারবেন। টাইলস মিস্ত্রিদের তিনটা মাল আমার কাছে আছে, এটাও কিন্তু কোরিয়ান মাল, একদম গুড কন্ডিশনে পারফেক্ট মাল। জিনিসগুলো একদম স্পেয়ার মাল, ব্যবহার হয় নাই। এটাও কিন্তু প্লাস্টিকের, আচারিটাও প্লাস্টিকের, এরকম কোয়ালিটির দুইটা মাল আমার কাছে আছে। এগুলোর সাথে পলি আসাল, পলিটা ছিঁড়া গেছে গা, যদি কোনো বাইর লাগে নিতে পারবেন। এটা হলো আপনার চায়নার মাল, এই যেখানে লেখা আছে মেড ইন চায়না। চায়না থাকলেও শিপের চায়না, জাপান কোয়ালিটি মাল হবে। বাংলাদেশের মার্কেটের চায়না আর এই চায়না কম্পেয়ার করে দিবেন, আমার ওইটার সাথে এটা যদি 5 বছর বেশি টিকতে হবে ইনশাল্লাহ। আর এখানে চকলেট হাতুড়ি আমার কাছে আছে এক সাইড, এটা কি দোনো সাইড কিন্তু খোলা যায়, দোনো সাইড খোলা যায়। এটাও একটা কোরিয়ান মাল, একদম ইনটেক অবস্থায় আছে। যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন। এটা কাঠের আচারি লাগানো, এটাও কিন্তু জাহাজে ব্যবহার হয় নাই, তবে এটা ভাই ময়লা, আমরা ময়লা পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নাই। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে এগুলা আপনারা দরাদামি করে নিতে পারবেন। এখানে কিছু আপনার চায়নার, এটি হলো চায়নার মাল, সবটি অরিজিনাল চায়নার মাল। চায়নার মাল থাকলেও জিনিসগুলো দেখেন একদম পারফেক্ট। এনার যে আপনার ফিনিশিংটা, মালের ফিনিশিং জাপান ফেল। যেহেতু শিপের মাল ভাই, এগুলা ভালোই থাকবে ইনশাল্লাহ, খারাপ থাকবে না। এটাও কিন্তু আপনার টিএফসি, এটাও একটা মাল চায়না, কিন্তু এটা জাপানি মাল, ম্যানুফ্যাকচার হয়েছে চায়নাতে। এটা হলো জাপান দেশের একটা মনোগ্রাম, মানে এই দেশের এই FIT, এটা আপনার গুগল ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। এটা একটা জাপানিজ মাল, জাপান দেশে এটার কোম্পানি আছে আপনার, এটা ম্যানুফ্যাকচার হয়েছে হয়তো চায়নাতে। এটি হতো চায়না মাল। এগুলা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এগুলা প্রতি পিস দাম পড়বে 200 টাকা। 200 টাকা হলে আমার কাছ থেকে এগুলা আপনারা যে যে কোনো কোনো মাল লাগলে এই মালের সাথে এগুলা একটা করে নিতে পারবেন। আমার কাছে কিছু কাপ ব্রাশ আছে, কাপ ব্রাশগুলো সবটি ইউরোপ কান্ট্রির মাল। এখানে কিছু লেখা আছে, কিছু লেখা নাই। আপনি যদি দেখাই, এটার কোম্পানির নাম হলো ফুজি সিম। ফুজি সিম দেখেন একদম ব্র্যান্ড নিউ নতুন মাল। এগুলা কোরিয়ান অথবা বিভিন্ন কোন দেশের মাল এটার মধ্যে ব্র্যান্ডটা লেখা নাই, তবে মাল শিপের অরিজিনাল হবে ইনশাল্লাহ। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন। এই একটা কোয়ালিটি আছে, তারপরে এখানে আরেকটা কোয়ালিটি আছে, এটা আরেকটা কোয়ালিটি, মানে হার্ট মাল, এটার মধ্যে লেখা আছে মেড ইন জার্মান।
এটা সফট।
এটা হলো সফট মাল, ব্যক্তি একই কোম্পানির মাল, একই জাহাজের মাল। তো এটা প্রোটেকশন লেখা এখানে, ম্যাক্স ইন প্রোটেকশন। যাই হোক, জিনিসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল এখানে আছে। আর এখানে আমার কাছে দেখি কয়টা আছে,
ছয়টা।
ছয়টা। এখানে ছয়টা চেয়ারের পায়া আছে। যদি কোনো বাইর লাগে 80 টাকা পিস এগুলা নিব, 6 পিস আছে, লাগলে নিতে পারবেন। এরকম কাপ ব্রাশ কিন্তু আমার কাছে আছে। এটা মেড ইন হলো জার্মান, এই যে দেখেন, এটা কিন্তু ব্যবহার হয় নাই, একটু উপরে একটু হ্রাস পড়ছে, তবে একবারেই ব্যবহার হয় নাই। মেড হলো জার্মান জেনুইন মাল। এটা 5 ইঞ্চি গ্রাইন্ডিং মেশিনের লাগবে, 4 ইঞ্চিতে হবে না। লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। এখানে আমার কাছে নিউমেটিক কয়েকটা মাল আমার কাছে আছে। একটা নতুন মাল পাইছি ভাই, নিউমেটিক একদম ফুল রানিং মাল, আমি চালিয়ে দেখছি ভাই। এটা এয়ার কম্প্রেসার হাওয়ায় চলবে। যদি এরকম গ্রাইন্ডিং মেশিন, এটা কাপ ব্রাশ লাগানো আছে, এটাতে ড্রিলের কাজ করে, এটা ড্রিল মেশিন, ড্রিলের কাজ করতে পারবেন। কাপ ব্রাশ লাগানো আছে, অসুবিধা নেই, ওখানে আপনি ড্রিলের ফল লাগাইতে পারবেন, কোনো সমস্যা হবে না। তবে এটার সাথে যে আপনার এটা খুলবেন, এটার যে চাবিটা আমার কাছে নাই, আমি এটা দিতে পারবো না। লাগলে এটা আমার কাছে নিতে পারবেন, অরিজিনাল জেনুইন শিপের মাল। এখানে একটা গ্রাইন্ডিং মেশিন আমার কাছে আছে, এটাও নিউমেটিক, নিউমেটিক হাওয়ায় আপনার চলবে। এটা আমাদের কাপ ব্রাশ লাগানো আছে, জাহাজে এরকম ব্যবহার হয়েছে। তবে মাল রানিং আছে, আমি চালিয়ে দেখাই বুঝিয়ে দেবো, কোনো সমস্যা নাই। এটার মধ্যে আমার কাছে আরেকটা নিউমেটিকের মাল আমার কাছে আছে, এটার মধ্যে কাপ ব্রাশ, এটা শিপে থেকে এরকমই পাওয়া গেছে ভাই, এটা লাগানো ছিল। আপনারা যদি এটা কোনো বাইরের প্রয়োজন হয়, যারা আপনারা হাওয়ার কাজ করেন, এটাতে আপনারা অনেক কিছু লাগাইতে পারবেন, ড্রিল মেশিন, ড্রিলের বিটও লাগাইতে পারবেন। এটা আপনার কোনো আপনাদের অভিরুচি, যার যারা পছন্দ হয় আমার সাথে যোগাযোগ করলে এটা নিতে পারবেন। এখানে একটা কাটিং প্লাস আছে আমার কাছে, এটাও আবার শিপের। এইটার দোষ হলো ওই যতটুকু ফাঁক থাকে, মানে হালকা একটু ওই সাইডে ফাঁক আছে, আমি দেখাই দিলাম ভাই, পরে কবেন যে ভাই আমার দিলেন এরকম অবস্থা। এটা যদি কোনো ভাই লাগে আপনি 200 টাকা হলে আমার কাছে নিতে পারবেন। এখানে দুইটা ঘড়ি আমার কাছে আছে, ঘড়িটি হলো জাপানিজ ঘড়ি, তিনটা ঘড়ি। এটা হলো চায়নার ঘড়ি, চায়না থাকলেও আপনার একদম ফুল মানে কোয়ালিটি ফুল মাল। এটাও একটা জাপানিজ মাল, আমার কাছে অনেক ছিল। তবে এটার একটা জিনিসের সমস্যা আছে ভাই, সেটা হলো যে ধরেন এখানকার লকটা আমার কাছে নাই ভাই, জাহাজ থেকে আমি ঠিক এইভাবেই পাইছি। এখানে লকটা আমি পাই নাই, এই লকটা আমি ট্যাপ দিয়ে আটকায় রাখছি। তবে এটা আপনি যদি এইভাবে লাগায় রাখেন কোনো সমস্যা হবে না। এটা একটা জাপানিজ খুব ভালো কালারফুল মাল। এটা আবার একটু নিম্নমানের কালার, এটা জাপানি না কোন দেশের আমি এটা খুলে দেখাই, খোলেন রাখ খোলেন। আপনি যদি দেখাই এই জায়গায় লেখা আছে মেড ইন জাপান, একদম ওকে অবস্থায় আছে। আপনারা একটা ছোট একটা পেন্সিল ব্যাটারির কাজ করতে পারবেন। জিনিসগুলো খুবই এই যে জাপানি ভাষায় এখানে লেখা আছে, একদম ফুল প্রিমিয়াম কোয়ালিটির অরিজিনাল জাপানিজ মাল। এখানে কিন্তু আমি লকটা পাই নাই, এই লক ছাড়া কিন্তু নিতে হবে ভাই, লাগলে নিতে পারেন। এখানে আমার কাছে কিছু গ্যাস কাটার আছে। এখানে এটা হলো গ্যাস কাটার, এটা কিন্তু গ্যাস দিয়ে কাটতে পারবেন, এটা দিয়ে আমার গ্যাস জ্বালা দিতে পারবেন না। এরকম তিনটা মাল আমার কাছে আছে, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার নামে লক দিলে নিতে পারবেন। এখানে ম্যান কোম্পানির জার্মানির তিনটা কয়েকটা রড আমার কাছে আছে। এগুলা দিয়ে আপনারা মিল ফ্যাক্টরির কাজ কাম করে, তবে আপনারা এটা মিল ফ্যাক্টরির কাজ কাজ না করে এটা দিয়ে আপনারা দাও, বটি, ছুরি, খন্তা, বাগি সব কিছু এটা দিয়ে আপনারা বানাইতে পারবেন। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার কাছে মোটামুটি খুব বেশ কোয়ালিটির কিছু একদম প্রিমিয়াম কোয়ালিটি একদম নতুন মাল আছে, লাগলে এটা আমি কেজি দরে আপনাকে দিয়ে দেবো, লাগলে নিতে পারেন। এখানে উইঞ্চ আমার কাছে আছে, ডাবল সেটের উইঞ্চ হলো এইটা, আর এটা হলো সিঙ্গেল সেটের উইঞ্চ। এটা যারা ব্যবহার জানেন না তারা ইউটিউবে এটা সার্চ দিয়ে আপনারা দেখতে পারবেন। এটা একটা জাপানিজ মাল, যারা এটা আমাদের 5-7 ফিট পর্যন্ত এই ওয়ারটা আছে, তার উপর হবে না। এটা আপনার 1000 কেজি পর্যন্ত আপনারা এটা লোড টানতে পারবেন। আমি আপনাদেরকে দেখাই দিই, এই যে এই জায়গায় লেখা আছে 1000 কেজি, 1000 কেজি পর্যন্ত চালাতে। অরিজিনাল জাপানিজ মাল, একদম কবলা টবলাগুলা সব কিছু ওকে দেওয়া আছে। যদি এরকম কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এ একটা মাল, এ একটা মাল একদম ফুল ইনটেক অবস্থা আছে। এই কোয়ালিটির 4 পিস মাল আমার কাছে আছে, এটা তিনটা, এ আছে একটা। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা মোটামুটি রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এখানে ভলিউম আমার কাছে আছে একদম ফুল স্পেয়ার অরিজিনাল কোরিয়ান মাল। এটার মধ্যে কমসে কম 5 লিটার তেল আসবে। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, একদম ফুল ইনটেক অবস্থায় আছে, একদম ফুল মানে একদম ব্যবহার হয় না। এটা শিপের মধ্যে ঠিক এই অবস্থায় পাইছি ভাই। এটা হলো তার মূল নেম প্লেট। ম্যাক্সিমাম 3 লিটার তেল ঢাললে সে এটা চলবে। এটা বড় একটা মাল, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় একদম ফুল স্পেয়ার মাল লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। এখানে আমার কাছে পিতল কালারের দুইটা মাল আমার কাছে আছে। এগুলা এইটা হালকা ব্যবহার হয়েছে, ঠিক আছে, একদম ফুল ইনটেক নাই। এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটা শিপের মধ্যে হালকা ব্যবহার হয়েছে, লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এটা হালকা পাতলা এটাও ব্যবহার হয়েছে, যদি এটা কোনো ভাইয়ের প্রয়োজন হয়, আমার পিতল কালারের অরিজিনাল শিপের জেনুইন মাল, অরিজিনাল কোরিয়ান মাল, যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, যার যেটা পছন্দ হয় আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারবেন, লাগলে আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে দুইটা কনেল বেল আমার কাছে আছে, অরিজিনাল কোরিয়ান জেনুইন 24 ভোল্ট। এই যে এখানে লেখা আছে ভোল্ট হলো 24। এগুলো শিপের অরিজিনাল মাল ভাই। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা 24 ভোল্টের দুইটা মাল আমার কাছ থেকে নিতে পারবেন। এখানে কিছু খুবই প্রিমিয়াম কোয়ালিটি শিপের সিকিউরিটি লাইট আমার কাছে আছে। এই লাইটগুলো আপনারা বাসা বাড়ির ওয়ালে লাগান, মানে বাসার ভিতরে লাগান, বারান্দায় লাগান, যে কোনো জায়গায় লাগাইতে পারবেন। এগুলো কিন্তু ফুল ওয়াটার ব্লু লাইট, মানে আপনার ভিতরে পানি ঢুকবে না। 60-65 ওয়াটের বাল্ব এটার মধ্যে লাগানো আছে, আর এই তিনটার মধ্যে বাল্ব লাগানো নাই। যারা প্যাচ বাল্ব লাগাবেন 65 ওয়াটের প্যাচ বাল্ব, এগুলো আমার সাথে লাগাইতে পারবেন, আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এগুলো অরিজিনাল সবটি কোরিয়ান মাল। আর তিনটে হলো কালার লাইট, ডিপ কালার মানে ব্লু কালারের লাইট। যদি কোনো বাইর লাগে স্ক্রিনশটে পাঠাইলে আমি দাম বলে দেবো, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এখানে অরিজিনাল জাপানিজ তিনটা মাইক আমার কাছে আছে। মাইকগুলো আমি বিক্রি করি, মাইক আমার কাছে সবসময় থাকে ইনশাল্লাহ। আমি যে পর্যন্ত বাইসা আছি এই ব্যবসা থাকবো ইনশাল্লাহ, মাইক আমি রাখবোই। এই মাইকগুলো মসজিদ মাদ্রাসায় বিভিন্ন জায়গায় লাগে, হল রুম, বিশেষ করে মসজিদে বেশি লাগে। সবটি হলো অরিজিনাল জাপানিজ মাল। এই যে দেখেন, এগুলা কিন্তু একটা মসজিদের উপরে লাগাইলে যে বিশাল সাউন্ড যাবো তা হবে না, সেক্ষেত্রে আপনার 50 ওয়াট লাগবে। এগুলার ওয়াট হলো 10, এগুলার 10 ওয়াট ক্যাপাসিটির। এই যে দেখেন এখানে লেখা আছে 10 ওয়াট। এগুলো অরিজিনাল জেনুইন জাপানিজ মাল। ম্যাক্সিমাম 3 থেকে 4 কেজি পর্যন্ত এগুলো ওজন হবে। জিনিসগুলো খুব প্রিমিয়াম কোয়ালিটি, গুড কন্ডিশনের মাইক, অরিজিনাল শিপের জাহাজের মাল। যদি কোনো বাইরের প্রয়োজন হয় এগুলা মসজিদ মাদ্রাসার জন্য নিলে আমার সাথে যোগাযোগ করে আপনারা এটা নিতে পারবেন। আমার কাছে এরকম মাইক র্যামডম আছে, যার প্রয়োজন আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন।
আমাদের কাছে একটা ফ্যান আমার কাছে আছে, একটা না বললে ভুল হবে। এখানে ফ্যান শীতের দিনে আমি ফ্যান অনেক ভাই আমার ফোন দেয় ফ্যানের কারণে, ফ্যান আমি তার জন্য একটা ফ্যান আপনাদেরকে ভিডিও দিতেছি। এই ফ্যানটা 16 ইঞ্চি ফ্যান, পাখাটা আপনারা যদি দেখেন এই পাখার বাঁশটা, এটা কিন্তু ম্যাক্সিমাম মাটির থেকে এই পর্যন্ত 7 ইঞ্চি নিচে, আর এটা আছে 1 ইঞ্চি। এই ফ্যানের বাঁশটা হলো 6 ইঞ্চি পরিমাণ। আপনি 5টা সিলিং ফ্যানের সমান এটা বাতাস হবে। এটা এই একটা ফ্যান যদি কোনো ভাই লাগে, তবে এটার আমি মূল ইটা দেখাই আপনাদেরকে।
ঘূর্ণিঝড়।
এটা হলো ক্যাপাসিটার, 440 লাইনে দেওয়া আছে, তবে 440 না, এটা 220 লাইনে চলবে। এটা উঁচা করেন,
নেম প্লেট,
নেম প্লেট এটা এইভাবে ধরা লাগবো। আমি যদি দেখাই আপনাদেরকে নেম প্লেট, আপনারা দেখতে পারবেন কিনা। এটা 220 ভোল্টে চলবে। এই যে এখানে 220 ভোল্ট লেখা আছে, 200 থেকে 240 ভোল্ট এটা চলবে। এটার ওয়াট হলো 29, এটার ওয়াট হলো 29। যে লোগো দেওয়া আছে এটা মাল তাইওয়ান অথবা কোরিয়ান দেশের মাল, অরিজিনাল জেনুইন শিপের মাল। তবে জিনিসটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। এরকম কোয়ালিটির যদি ফ্যান কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করলে ভাই, ফ্যান শীতের দিন দেখে যে কমে দামে নিতে পারবেন তা না, শিপের মাল জেনুইন মাল, এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির মাল। এই ফ্যানটা যদি কোনো বাইর লাগে একবারে একদম 2000 টাকা পিস হলে এই ফ্যানগুলো আমার কাছ থেকে আপনারা নিতে পারবেন। যার পছন্দ হয় সে দয়া করে ফোন দেন ফ্যানের ব্যাপারে। তাছাড়া যার পছন্দ হয় না যে না 2000 টাকা চাইছে 500 টাকা হলে ফ্যান পাওয়া যায়, তারা জানি ফোন ফানে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন, আর আমার জন্য দোয়া করেন ভাই, রেখে দেন। এইখানে আমার কাছে কিছু এটা খোলেন, খোলেন খালি।
কানেক্টর, কানেক্টিং।
এখানে জাপানিজ কানেক্টর আমার কাছে আছে, কেবিন কানেক্টর, এগুলা কেবিন জংশন বক্স 16 অ্যাম্পিয়ার, original Japanese মাল। এরকম কানেক্টরগুলো যদি কোনো বাইর লাগে, কোনো মিস্ত্রি বাইর লাগে, আমার সাথে যোগাযোগ করলে, এটা 3টা মাল আমার কাছে আছে, আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা একদম ফুল ইনটেক 3 প্যাকেট মাল আমার কাছে আছে। এটা ছোটোটা খুব ছোটোটা, হ্যাঁ বাই করেন। এটাও একটা জাপানিজ মাল, যেহেতু এখানে লেখাটা বোঝা গেছে জাপানিজ। এটা উইন্সের মনে হয় সুইচ, অন্য কাজে লাগবে কিনা আমি জানি না, তবে যে নেবেন বুঝে হুনে নিয়েন। এটা মোটরের সুইচ হবে কিনা জানি না। 220 ভোল্টের থেকে আপনি 380 ভোল্ট পর্যন্ত তুলবো, এম্পিয়ার হলো 5। অরিজিনাল জাপানিজ মাল, যদি কোনো বাইল লাগে আমার সাথে যোগাযোগ করলে এগুলা আমার কাছে 2 প্যাকেট আছে, এই একটা আর হলো এই একটা, 2 প্যাকেট আছে, লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। এদিকে আহেন, আমার কাছে অরিজিনাল কোরিয়ান একটা, কোরিয়ান না সরি, এটা তাইওয়ান দেশের মাল। একটা পাইপ আমার কাছে আছে, এটা মনে হয় হাফ ইঞ্চি হবে না, হাফ ইঞ্চির সাথে একটু কম হবে, যেহেতু এনেও আপনার তাইওয়ান বা দেশের ভাষা লেখা আছে 1216। আর এটা পাইপটার তারিখ হলো আপনার 16/4/2022। পাইপের হিসাবটা পরিপূর্ণ ভাই আমি বুঝি না, যদি কোনো ভাই চিনেন। পাইপটা বিশেষজ্ঞ হলো পাইপটা ব্যাপক শক্তিশালী, মানে আপনারা হিট পুলু বললেও এটাতে গরম পানি যদি দেন তারপরেও আমার মনে হয় কিছু না, কারণ ভিতরে ফাইবার লাগানো আছে হাফ ইঞ্চির কম। এখানে প্রায় 100 ফিটের মতো মনে হয় আছে, যেহেতু বিদেশি মাল, আমাদের বাংলাদেশের বাটপারি মাল এটা না, ঠিক আছে। প্রায় আমি জানি না, তবে আমি হিসাব করি নাই। এটা যদি যে নেন আমি মুক্তা হিসাবে দিব। যারা খুব হেভি ডিউটির কাজ করবেন এই পাইপ দিয়ে তারা এটা সংগ্রহ রাখতে পারবেন। অরিজিনাল কোরিয়ান অথবা তাইওয়ান দেশের মাল যদি কোনো বাইর লাগে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। খুবই হিট বুড়ো, মানে 2022-এর মাল এটা। সরান। এখানে আমার কাছে আরেকটা জিনিস আমি দেখাই, এটা হলো আপনার একটা ফ্যান। এই ফ্যানটার হলো লম্বা হলো আপনার প্রায় 20-22 ইঞ্চি পর্যন্ত লম্বা, এগুলো প্রায় 1 ফিট করে, এগুলো দুইটা আছে। এটা ফুল নেম প্লেট আমি যদি দেখাই, এটা 220 ভোল্টেজ চলবে, ভোল্ট হলো 220, 1 হর্স 1-2, মানে প্রায় 2 ঘোড়ার মতো মোটর এটা, 1.4 পেস, পরে 1.5-2 ঘোড়ার মতো মোটর এটা। এটার ওয়াটটা এখানে আমি কোনো জায়গায় লেখা দেখি নাই, এটা দেখাই একটু পুরান। আমি যদি দেখাই, এটার মুখ হলো এটা, এটার মুখ হলো এটা, এদিক দিয়ে আর এদিক দিয়ে তুফানের মতো বাতাস আসে। আমি অনেক দেশ জায়গায় গেছি যে মানে কোনো হল রুম কোনো ভিতরে ঢুকলে যে গেটের মধ্যে যে এলা ব্যাপক পরিমাণ বাতাস আসে, সেই বাতাসটা দিয়ে এটা আসে, এটা এইভাবে ঘুরবে, ব্যয়বহুল বাতাস এটার। এটা 220 ভোল্টে চলবে। এটা কোন দেশের জাহাজের মাল আমি পাইছি কবে কোনো দেশ লেখা নাই, তবে আমি ট্রান্সলেট করে বলতে পারবো যেটা জাপানের না চায়নার না তাইওয়ান না ফিলিপাইনের মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এখানে নেম প্লেট ছিল ওইটা গেছে গা, আমার সাথে যোগাযোগ করে এটা আমি রানিং চালিয়ে দেখাই দেবো, যদি লাগে আমার সাথে যোগাযোগ করে এরকম একটা ফ্যান নিতে পারবেন। সরান। এখানে টুল বক্স আমার কাছে আছে, এই টুল বক্সগুলো প্রায় 7-8 কেজির মতো ওজন। আমি যদি আপনাদের দেখাই, এটা মেলান তো হুজুর, টুল বক্সটা মেলান। আমার অনেক ভাই নক দিচ্ছে যে টুল বক্সের ভিডিও দেন, টুল বক্সের ভিডিও দেন। এগুলা কিন্তু ভাই ময়লা, এগুলা আমরা পরিষ্কার করে দেবো, কোনো সমস্যা নাই। এটা আপনি দেখেন নাই ময়লাটা, কি সাফ করলাম। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটা একটা দুইটা তিনটা, যারা গ্যারেজে কাজ করবেন তারা এটা ব্যবহার করতে পারবেন। এগুলা কিন্তু ময়লা ভাই, জাহাজে ঠিক এই অবস্থায় থাকে, আমরা ভাই মোটামুটি এটা হালকা পাতলা করে দিই। এই অবস্থায় তিনটা মাল আমার কাছে আছে। এটা কিন্তু অরিজিনাল জাহাজের জিনিস, জাপানিজ মাল, যেখানে লেখা আছে ডেস্টুল, একটা অরিজিনাল শিপের জিনিস, জাপানিজ মাল, এরকম কোয়ালিটির বক্স আমার কাছে সরান। এই যে আরেকটা, এরকম তিনটা বক্স আমার কাছে আছে, সরান। এরকম বক্স তিনটা আমার কাছে আছে। এটা হালকা একটু ট্যাপ খাইছে, এটা কোনো সমস্যা নয়। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এই একটা বক্স, আবার এটা একই কোয়ালিটির বক্স, ওইটা দেন, ওই বক্সটা দেন। এখানে ওটার সাথে একটু মিনি বক্স এটা আছে, এটাও একটা জাপানিজ বক্স। বক্স এখানে সবটি জাপানিজ ভাই। এটার মধ্যে কিন্তু ডাবল না, মানে ডাবল, এই নিচে একটা উপরে একটা, এটার ভিতরে হলো তিনতলা, 1 2 3, এটা হলো দোতলা বক্স। এই বক্সটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, একদম ফুল ইনটেক অবস্থায় আছে, কালার মালার ভালো আছে, এগুলাও কিন্তু ইনটেকই আছে, খালি কালারটা আপনার পরিষ্কার করে নিতে হবে এইটুকু। লাগলে আমার সাথে যোগাযোগ করে আপনারা এই মালগুলা নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে দুইটা সেট আমাদের কাছে আছে, ফ্রিজ মিস্ত্রিদের লাগে, ফ্রিজ মিস্ত্রিদের এসির পাইপ এটা দিয়ে কাটতে হয়। তবে এটা যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এ এখানে আছে, এটার ভিতরে আবার এটার ভিতরে দুইটা প্যাচ আছে, আমি যদি দেখাই যে এরকম প্যাচ আছে দুইটার ভিতরে আছে। যদি এগুলা কোনো ভাইয়ের প্রয়োজন হয়, ফ্রিজ মিস্ত্রিদের জিনিসটা একদম অরিজিনাল শিপের জেনুইন মাল, লাগলে আমার সাথে যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে আমাকে ফোন দিবেন। এখানে আমার কাছে একটা গুটি সেট আমার কাছে আছে। গুটি সেটটা আপনার 8 নাম্বার থেকে 32 নাম্বার পর্যন্ত, এটা 17 সেটের একটা মাল, 18 পিস মাল আছে। এখানে গিয়ার সকেটটা সহ আছে। এটি কিন্তু অরিজিনাল জাপানিজ মাল, একদম ফুল জাপান। বলবেন যে জাপান তো লেখা নাই, জাপান লেখা লাগবে না, জাপানের এই যে চিংড়ি লোগো এখানে দেওয়া আছে। প্রত্যেকটা মাল একবারে অরিজিনাল জেনুইন, একদম ফুল ইনটেক অবস্থা, একদম চকচকে মাল। যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয়, এটার মধ্যে এই মালটা শুধু, এটাও কিন্তু একটা জাপানিজ প্রোডাক্ট, এটা 13 নাম্বার। এখানে 12, এই 8, 9, 10, 12, 13, 14, 17, 19, 21, 22, 23, 24, 27, 32, মোটামুটি আপনাদের চলবে। এই যে রেসেটটাও সহ দিয়ে দিব। আর এখানে একটা স্ট্যান্ডার্ড রড এখানে আছে, খুবই ভালো বেস্ট কোয়ালিটির। এটা রাখেন, ছাড়েন। এটা কত নাম্বার? বাইক দেখি, এটা 32 নাম্বার। এটা কিন্তু ভাই হাফ ইঞ্চি সাইজের মাল, 3-4 হবে না, হাফ ইঞ্চি সাইজের। মোটামুটি আপনারা গাড়ি বাড়ি যত যা আছে সবারই এটার কাজ করতে পারবেন। লাগলে এটা আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। রাখেন, আগে যেটা দেখাইলাম ওইটা আর এটার মধ্যে একটু পার্থক্য আছে। এটা মধ্যেও কিছু, হ্যাঁ এটা ওইটা একই মাল, এটার মধ্যেও ওই লোগো দেওয়া আছে, এটার মধ্যে একটু বাঞ্জিরা আছে, সবটি যে লোগো দেওয়া আছে তা নাই। এটার মধ্যে এই 32 নাম্বার, এটা আবার জাপানিজ, এই যে যে লোগো এখানে দেওয়া আছে যদি দেখেন, এটা আবার জাপানিজ মাল। এটার মধ্যে মেড ইন জাপান খোদাই করা লেখাও আছে। একই কোয়ালিটির মোটামুটি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয়, এটার মধ্যে স্ট্যান্ডার্ড রড এবং কি র্যাসেটটা নাই, এটার মধ্যে হ্যান্ডেল সিস্টেম। এটা আপনারা হ্যান্ডেল র্যাসেটে অটো হ্যান্ডেল পাবেন না, হ্যান্ডেল সিস্টেম, আবার স্ট্যান্ডার্ড রড আছে, আবার এখানে ছোটোটাও আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে এটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে এটার রেটটা জানতে পারবেন। এখানে অনেকটি মাল এখানে আছে। এটার মধ্যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23, এখানে 29 পিস মাল আছে এই সেটটার ভিতরে। সর্বনিম্ন আপনি 10 নাম্বার থেকে সর্বোচ্চ 32 নাম্বার পর্যন্ত। 32 নাম্বার এটা প্রায় মনে হয় 2 কেজির মতো ওজন, কম ভারিয়ান। এটা বিভিন্ন দেশের মাল এখানে মানে ই করা আছে। এটা আমি শিপের থেকে ঠিক এই অবস্থায় পাইছি। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে আমাকে এটার সপ্তাহে নিতে পারবেন। এখানে জাপান, জার্মান বিভিন্ন দেশের কোয়ালিটির মাল আছে। এটা যদি কোনো বাইরের প্রয়োজন, এইটা ভাই আপনি খালি তো মাল দেখলে হবে না, মালের এই যে গেট আপ, 6 ফলের মাল, এটা সবটির মধ্যে 6 ফলের মাল। এটা আপনি যদি যত বড় স্লিপ কাটা মালও থাক, নাড়ও থাক, এটা আপনারা ব্যবহার করে শান্তি পাবেন। এটাতে আপনারা সেটা ধরতে পারবেন। যদি এই সেটটা কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করলে আপনারা এটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একটা চাইনিজ সেট আমার কাছে আছে, চাইনিজ থাকলেও অরিজিনাল শিপের মাল। এটা জিনিসগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি আছে। এটা শিপের ভিতরে ঠিক এই অবস্থায় পাওয়া গেছে।
32।
এটা হলো 32 নাম্বার। আর সর্বনিম্ন হলো আপনার 10 নাম্বার। এটা যদি কোনো বাইরের প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করে আপনারা, এটা অরিজিনাল জাহাজের মাল, কিন্তু চাইনিজ থাকলেও জাহাজের অরিজিনাল মাল, রেসিট আছে, খুবই কম দামে আমার কাছ থেকে এই সেটটা আপনারা নিতে পারবেন।